আসসালামু আলাইকুম। এখানে আমাদের RYT বল সিডেড সিমের একটা এক্সপেরিমেন্টাল প্লট, খাইসা সিমও বলে এরা অনেকে। আমাদের বিভিন্ন প্লটে বিভিন্ন সিম আছে এবং বিভিন্ন লাইন এখানে RYT হিসেবে দেওয়া আছে আমাদের এখানে। সাথে বাড়ি সিম 10ও আছে আমাদের। আর পাহাড়তলিতে খাইসা সিম যেটা হয় সেটা পাহাড়তলির বিভিন্ন লাইনের সিম আছে এখানে আমাদের। আমরা সিমগুলো দেখতে পাচ্ছি। পাহাড়তলি 15 লাইনের সিম, অনেকটা সাদা রঙের। এবার এই সিমটা আবার অনেকটা লাল রঙের সিম, পাহাড়তলি 12 নাম্বার বা 13, পাহাড়তলি 13 নাম্বার সিম এটা। এবং সিমগুলো বেশ লাল রঙের সিম। বাড়ি সিম 1, এটা আমাদের খুবই পরিচিত একটা সিম সারা বাংলাদেশে। এটা ছড়ায় ছড়ায় আছে, শীতকালে ভালো হয় এবং গ্রীষ্মকালেও হয় কিছু না, এবং থোকায় থোকায় ধরে অনেকগুলো করে সিম। বাড়ি সিম 1-এর এটা আমাদের একটা চমৎকার প্লট মাশাআল্লাহ। ছোটো ছোটো প্লট, অনেকগুলো লাইন যেহেতু সেজন্য ছোটো ছোটো প্লটে করা হয়েছে। প্লটের অবশ্য মাপ দেওয়া আছে আমাদের। এটা আবার সাইজে অনেকটা বড়, পাহাড়তলি লাইন 019, 19 নাম্বার লাইন, কিন্তু সিমগুলো দেখতে বেশ বড় বড় সিম। এখানে আবার আরেকটা লাইনের সিম, বাড়ি সিম 1। এটা আমাদের বাম পাশেরটা বাড়ি সিম 15, সাদা রঙের সিম। এটা আমাদের বাড়ি সিম 10, এটা লাল রঙের সিম, বেশ চমৎকার বাড়ি সিম। বাড়ি পাহাড় বাড়ি না, এটা পাহাড়তলি 013 লাইন, 13 নম্বর লাইনটার সিমগুলো লাল রঙের সিম। এটা 15 নম্বর সিমের লাইন। আমি সবগুলো লাইনই আলাদা আলাদা করে দেখাচ্ছি আপনাদের। বাড়ি সিম 10, বাড়ি সিম 1 আর বাড়ি সিম 19।
19-এর সিমগুলো বেশ, সিটগুলো বেশ বড় বড় এবং দেখতে বেশ চমৎকার। আমি সিমের কাছে নিয়ে যাচ্ছি মোবাইলটা। যেটা হলো LP 72019 number সিম, আর 15 নম্বর সিম এটা। আর একটা আছে 13 নম্বর সিম। 13 নম্বর সিমটি লাল রঙের সিম, দেখতেও বেশ চমৎকার। আবার এই সিমটাও খুবই ভালো লাগছে। 19 নম্বর লাইনটাও খুবই ভালো সিম। ধন্যবাদ সবাই, ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব করুন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।